আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমরা কাপ্তান বাজার কবুতরের হাটে। কবুতরের হাটে কবুতর দেখবো। তো কবুতর দেখার আগে আমরা এই দিক থেকে দেখতে দেখতে যাইতেছি। এদিকে অনেক কিছু আছে, সুন্দর সুন্দর জিনিসপাতি, সেটাতে অনেক কিছু। এইদিকে কবুতর ছাড়াও মুরগি, তারপর বিড়াল, আরো অনেক কিছু উঠে, পাখি। কাপ্তান বাজার হাটে পাখি খুব কম উঠে। কিন্তু একটা সুন্দর জিনিস দেখছিলাম এদিকে, সেটা দেখার জন্যই বেসিক্যালি এদিক থেকে এসে আর কি ইন্ট্রোটা নিছি। তো এখন খুঁজে পাইতেছি না। একটা খাঁচার উপর বিড়াল দেখছিলাম, মানে খাঁচার মধ্যে মুরগি আর ভিতরে হইলে গিয়ে বিড়াল। এই যে পাইছি, দাঁড়ান দেখাই আপনাদেরকে। এবং বিড়ালটা তখন ঘুমাইছিল, তখন আর একটু হাস্যকর লাগতেছিল। এখন দেখেন এই যে সজাগ হয়েছে সে। এবং ওইখানে দেখেন এই যে মুরগি ভিতরে আর ওইদিকে বিড়াল। তো এই কাপ্তান বাজারের হাটের এই সাইডটাতে আপনারা যদি আসেন, এই সাইডে অনেক কিছু পাবেন। মুরগি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মুরগি আছে, ফাইটার মুরগি বাচ্চা দেখলাম, আবার এই ধরনের সুন্দর সুন্দর সিল্কি মুরগি, আর কি কি মুরগি বলে। তো ওইদিকে দেখেন ফাইটার মুরগিও আছে কয়েকটা একটু বড় বড়, আবার এদিকে ছোট ছোট রয়েছে। তো আমরা যাব ওই দিকটাতে, বেসিক্যালি ওই দিকটাতে কবুতর বসে। কাউসারও ওইদিকে আছে, কাউসার আমি দুজনেই আসছি। তো কাউসার ওইদিকে ভিড়ের মধ্যে আটকা পড়ে গেছে। তো চলেন আমরা ওই সাইডটাতে যাই, যে হলে গিয়ে আপনাদেরকে একটু কিছু কবুতর দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, একটা কবুতর দেখেন কাপ্তান বাজার হাটের থেকে দেখতেছি। ভাই, এটা কি নর কবুতর না মাদি কবুতর? নর কবুতর। এটা নর কবুতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। মাশাআল্লাহ, কবুতরটা লেজও ব্যালেন্স, চোখও হইলো গিয়ে কাজ ভাঙ্গা, কিন্তু কবুতরটা একটু শুকাইছে। এই যে দেখেন বুকের হাড় একটু বের হয়েছে, কবুতরটা শুকাই গেছে একটু। কিন্তু কবুতরটা খাওয়ান দাওয়ান ঠিক মতো করে দিলে ফিটনেসটা ঠিক হইলে মাশাআল্লাহ খুব সুন্দর হইতো কবুতরটা। আর কবুতরের পা এই যে দেখেন, একটা একটু হালকা আছে আর বাকিগুলা একই টাইপের। ভাই, এটা কি সিঙ্গেল বিক্রি নাকি? কয় টাকা দাম চাচ্ছিলেন এই নটটা?
1500 টাকা।
1500 টাকা। এটার সাথে কি একটা মাদিও রয়েছে না ভাই?
হ্যাঁ,
এটার সাথে একটা মাদি রয়েছে। কোনটা মাদি এটার সাথে?
এই যে
আচ্ছা আচ্ছা, এটার সাথে মাদিটা একটু আমরা দেখি। এই যে আরেকটা কবুতর, এই কবুতরটা ধরতে যে আরেকটু হইলে ভাইয়ের একটা কবুতর ছুটে গেছিল, ভাইয়া আটকাই দিছে। এটা মাদি কবুতর, সাইজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা। যে কবুতরের পাক, মাদির সাইজ টাইজ ভালো হইলো, মাদিটার থেকে আমার কাছে নটটাই বেশি সুন্দর লাগছিল, যেটা সত্যি কথা। এই যে কবুতরের পা। ভাই, এই মাদিটার দাম কি রকমের? আর জোড়া নিতে চাইলে? জোড়া নিলে 500 টাকা কম আছে, 2500 টাকা। মাশাআল্লাহ, দুইটা কবুতর দেখলাম। মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখেন, সাপচিলা কবুতর, নর কবুতর। এটাও খুবই সুন্দর কবুতর। আমার এই ধরনের কবুতরগুলো আসলে খুব ভালো লাগে, একটু কাঁচভাঙ্গা স্টাইলের চোখ। এই কবুতরটার আবার লেজে ব্যালেন্স নাই। ওই প্রথম যে নটটা দেখছিলাম ওটা লেজে ব্যালেন্স ছিল, কিন্তু এটার আবার পা দেখেন মাশাআল্লাহ, অনেক গাঢ় কালারের জাম কালার পা, খুবই সুন্দর নট. এই নটটার দাম কি রকমের ভাই? 500 টাকা একদম। মাশাআল্লাহ, এটা আর অনেক রিজনেবল প্রাইস আছে, 500 টাকা। এটা ভাইয়া বোধহয় উড়াইছিলেন রং করার জন্য না? কিরকম ফ্লাই করে ভাইয়া?
ছাড়লেও আসে, ভালোই ফ্লাই করে মাশাআল্লাহ। 500 টাকা, খুবই সুন্দর কবুতর। এই যে মাশাআল্লাহ আর একটা নাপ্তা কবুতর, একটু ছোটখাটোর মধ্যে মাদি কবুতর, এটাও খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, সুন্দর কবুতর।
মাদি,
এই যে কবুতরের পাক, এবং কবুতরটা মোটামুটি ঠান্ডা আর কি, ধরে রাখলে ভয়টাই পায় না, কিন্তু যখন ভয় পায় লাফালাফি যখন করে তখন অনেক ইয়ে করে।
অনেক ব্যালেন্স কিন্তু এটা, অনেক ব্যালেন্স এটা,
কবুতরের এই যে লেজ দেখেন, ব্যালেন্স আছে মোটামুটি, ডান দিকে কাইট আর কি
অনেক ব্যালেন্স, অনেক ব্যালেন্স।
মাশাআল্লাহ। এই যে কবুতরের পা। এই মাদিটার দাম কি রকমের ভাই?
একদম ফিক্স 500 টাকা।
ভাই এই মাদিটার সাথে যদি এই সাপচিলাটা জোড়া দিই 500 টাকা যেটা দেখাইলেন আপনি, তাহলে কি রকমের জোড়া হয়? কালার মিলে আর কি,
হেভি হেভি জোর হইবে এটা, অনেক সুন্দর জোর হইবে।
হেভি জোড়া হবে মাশাআল্লাহ। আপনারা দেখতে পারেন দুইটা কবুতর 1000 টাকা দিয়ে নিলে খুবই সুন্দর একটা পেয়ার হয়।
রোড মাস্টার কবুতর হয়ে যাবো।
যে মাদিটা আর ওই যে নটটা, তো সাপচিলাটা আপনারা লাস্টে দেখলেন, 500 টাকা দাম চাইছে, দুইটাই খুব সুন্দর হয় মাশাআল্লাহ। আরেকটা লাল সুল্লি কবুতর দেখতে পাইতেছেন, নর কবুতর। কবুতরটা আমি ধরে রাখছি অনেক শক্ত কইরা, কারণ কবুতরটা অনেক ছটফটে, ছুটে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
আপনি কি বলছি, পর্দাটা বাচ্চা করবেন, বাচ্চা ছাড়বেন,
ভাইজান, ভাইজান কথা বলতেছে আরেকজনের সাথে।
মুখের কথা ঠিক আছে।
ভাইজান, এই লাল সুল্লিটার দাম কি রকমের?
হ্যাঁ, একদম 600 নয়।
একদম 600। এটা নর, নর কবুতর, লাল সুল্লি 600 টাকা একদম। যে কবুতরের পা, এটা খুবই সুন্দর কবুতর, খুব ছটফটে কবুতর। ভাই বললো এটা পাল্লার কবুতর। ভাইয়ের একটু আমাদেরকে দিয়েন, বলেন মোবাইল নাম্বারটা।
019 24 50 21 55।
019 24 50 21 55। আর ভাই এখানে ওই যে গররাটা, ওটা কি মাদি?
মাদি
ওইটার দাম কি রকমের?
ওরে 500 টাকা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা। আর নাপ্তাটা, এই নাপ্তাটা কি মাদি না নর?
হ্যাঁ, 500 হইব না, এটা নট, এটাও মাদি ছিল আমার কাছে।
আচ্ছা আচ্ছা। সিলভার মাকড়া একটা দেখতে পাইতেছি, সিলভার মাকড়াটা কি নর না মাদি?
কোনটা?
ওই যে মাকড়া,
এটা 800 টাকা মাদি।
নর না মাদি? মাদি কবুতর একটা সিলভার, 800 টাকা চাইছে ভাইয়া। তো একটু আপনাদেরকে দেখাই এক ঝলক। এই যে একটু লালচে ভাব আছে চোখের মধ্যে, ভিডিওতে আসতেছে কিনা আমি জানি না, কিন্তু ইয়াতে আসতেছে আর কি, মানে আমরা সামনাসামনি দেখতেছি আর কি। মাদি কবুতর, পাক কালার, 800 টাকা দাম চাইছে। আপনারা তো নাম্বার নিছেনই ভাইয়ার, যদি কোনো কবুতর পছন্দ হয় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে ভাইয়ার এখানে বেশ কয়েকটা কবুতর মাশাল্লাহ খুব সুন্দর লাগলো। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ইসলাম।
মাশাআল্লাহ একটা কবুতর দেখেন, সবুজ গোলা কবুতরটা একটু মল্টিং এ আছে, কিন্তু কবুতরটার চোখ টোক খুব সুন্দর মাশাআল্লাহ।
আমার লাভ দরকার নাই, লাভ করার তো আমার আছে, এটি করুন। এটা আমি আনছি মনে করেন যা বেচলাম, যা থাকলো দোকান আছে আমার দোকানে বেচ।
কবুতরটার চোখ দেখতেছেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, তো মল্টিং এ আছে, নর কবুতর। কবুতরের পাক পরগুলা মোটা মোটা আছে, একটু এদিক দিয়ে দুটো একটা পড়ে গেছে, এর জন্য এগুলা কিন্তু গ্যাপ নাই যে উঠতেছে আবার।
এটি বুইরা, এটি বাচ্চা না, বাচ্চা বড় মিলাইলাম, বাচ্চা দেয় আমু যেটা ভালো লাগবে বলিবেন, অসুবিধা নেই।
আর লেজে ব্যালেন্স আছে, লেজে হইল গিয়ে কয়েকটা পড়ে গেছে, এই দেখেন লেজ মানে কয়েকটা পড়ে গেছে, নতুন করে উঠতেছে, এর জন্য হইলো গিয়ে আরো ব্যালেন্স মনে হচ্ছে, কিন্তু এমনিও কবুতরের লেজে ব্যালেন্স আছে।
কে সামনে আহেন,
দুইটা চারটা পর রয়েছে, বুঝা যাইতেছে না, সম্ভবত প্যারেন্টস আছে।
ওই যে দেখছেন বাচ্চা, ওই যে এই যে বাচ্চা দুইটা, হ্যাঁ এই যে এনে চারটা বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা, এই যে বাচ্চা, ওই যে পিছনেটা।
আর কবুতরের পা দেখেন, পা হালকা হালকা মোজা আছে। ভাইজান এই নটটার দাম কি রকমের? ভাই ভাই নটটার দাম কি রকমের ভাই?
হ্যাঁ ভাইয়া, এই নটা বেশি দাম না ভাই, 400 টাকা রাখতে পারবো।
নটটার দাম 400 টাকা মাত্র, রিজনেবল একটা প্রাইস আছে মাশাআল্লাহ। আরেকটা কবুতর দেখেন, কবুতরটার একটু বয়স আছে কিন্তু কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর।
না না না, আরো আছে বাচ্চা,
চোখ থেকে শুরু করে ফেস মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
পিছনে জোড়াটাও বাচ্চা, ওই যে ওইটা গেল, এই যে একটা বাচ্চা,
যে কবুতরের পাক,
ব্লু কালারটা বুইরা মাটি দিচ্ছে না সাদা।
এবং সিজনটা এমন বুঝছেন, সবাই কবুতরই একটু শুকনা শুকনা হয়ে গেছে, এই কবুতরটা একটু শুকনা আছে, যে বুকের হাড় একটু বাইরে হইব বাইরে হইব করতেছে, পা মোটামুটি সুন্দর আছে মাশাআল্লাহ, সুন্দর একটা নর কবুতর।
হ্যাঁ জানলে বাদ দেন, এত গেজায় বেশি না। আপনি পছন্দ করবেন, টাকা দিবেন কম,
ভাই এই নটটার দাম কি রকমের?
কয়া দিচ্ছি। হ্যাঁ বাচ্চা লিব অনেক বুইরা দিতে, হ্যাঁ বুঝলেন না?
ভাইজান আরেকজনের সাথে কথা বলতেছে। ভাইজান এই নটটার দাম কি রকমের?
এই নটটা 500 টাকা রাখা যাবে। এটা গলা কষানো, কুন্ডি গলা।
কোনটি গলা? টানা গলা আর কি।
এটা ভ্যান হয়ে থাকে, বাড়ি দেয় কম, তো ভ্যান হয়ে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, কোনটি গলার নর, টানা গলা বলে। তো এটা হলো গিয়ে আপনার 500 টাকা চাইছে। খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
এই টুপি আমরা বানাই, আঙ্গ কি টুপি ছিল।
মাশাআল্লাহ একটা মাদি কবুতর। এই কবুতরটার চোখটা আমার কাছে আসলে অতটা সুন্দর লাগে নাই, আমরা আগে যেগুলো দেখছি সেগুলোর চোখ টোক আরো সুন্দর ছিল, কিন্তু এই কবুতরটার কালার মাশাআল্লাহ খুব সুন্দর। এই কবুতরের কালার দেখতে পাইতেছেন, কবুতরের পা নখ এক কালারের আছে মাশাআল্লাহ। ভাই এই মাদিটার দাম কি রকমের?
এই মাটিটা 1000 টাকা পড়বে,
মাদিটা 1000 টাকা বলে দিছে মাশাআল্লাহ।
800 হলে দেওয়া যাবে।
800 হলে দেওয়া যাবে মাদি কবুতর মাশাআল্লাহ, সুন্দর, আপনারা দেখতে পারেন।
মাটিটা কুরুজে আছে তো আরো সুন্দর হবে।
ঠিক আছে। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখেন, এটাও একটা মাদি কবুতর, বেশ বড় সাইজের কবুতর। এই কবুতরটা একটু শুকাইছে, বাচ্চা করছে ভাইয়া, এটা দিয়ে বাচ্চা করছেন অনেক বললেন ভাইয়া, বেশ কিছু বাচ্চা টাচ্চা করছে, এর জন্য হলো গিয়ে
হ্যাঁ অনেক বাচ্চা করা। এই এটা হলো নর, এটা মাদি, দেখছেন না মাদি সেখানে নর ছোট।
নর্মাদি আপনাদেরকে একসাথে দেখাই। কবুতর বাচ্চা করার কারণে একটু ঘাটেছে, কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটাই মাশাআল্লাহ। মাথার শেপ টেপ দেখেন, চোখগুলো একটু উপরের দিকে, যেগুলোর চোখগুলো একটু উপরের দিকে থাকে ওদের আরো একটু সুন্দর লাগে, আর মাথার শেপও সুন্দর আছে যথেষ্ট। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
এই জোড়াটা 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা বললো ভাইয়া, আপনারা কথা বলতে পারবেন কিছুটা, ভাইয়া তো অনার করবে ইনশাল্লাহ, এটা চাওয়া দাম আর কি মাশাআল্লাহ। কবুতর একটু ফাটা ফোটা আছে আর কি, সাদা কালো মিলানো, এই সাদা কালো লাল মিলানো, কিন্তু কবুতরটা সুন্দর, কালারটা সুন্দর লাগলে এর জন্য দেখার ইচ্ছা হইলো আর কি, দেখালাম আপনাদেরকেও। এই যে কবুতরের পা, এটা মনে করছিলাম মাদি, কিন্তু এটা নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ এটা নর,
নর কবুতর। এই নরটার দাম কি রকমের ভাই?
এই নরটা 250 টাকা রাখা যাবে।
250 টাকা রাখা যাবে। ভাই নরটা উড়াইছেন?
নর হ্যাঁ, এই ভালো ফ্লাই করে।
কিরকম ফ্লাই করে ভাই? 2 ঘন্টা 3 ঘন্টা?
এটা দিচ্ছি টিপ মারার, ঘুরে গেলে আসবে।
আচ্ছা আচ্ছা, 2-3 ঘন্টা উড়ে এটা।
হ্যাঁ যাকে লয় যাক যতক্ষণ দম করে ততক্ষণ দম করে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ 300 টাকা দাম চাইছে, 250 টাকা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ,
250 টাকা দাম বলছে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
01602577144।
0144। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখলাম এখান থেকে একটা বয়স্ক কবুতর দেখতেছি, একদম অনেক বয়স্ক। এই কবুতরের ডিম টিম জমবে কিনা বলতে পারতেছি না। তো ভাইয়া আসলে হাটেই কবুতর গুলা সেল করে যাবে এবং হলো গিয়ে কবুতরটা ডিস্টার্ব করলাম আমি অনেকটা, সরি ভাই। তো এই কবুতরটা হলো গিয়ে হাটেই বিক্রি করে যাবে ওরকমের। তো ভাইয়া এভাবে করে আমাদের মোবাইল নাম্বার টাম্বার দিচ্ছে না, তাই আমি কবুতরটাকে বেশিক্ষণ না ধরি। এই যে নটটা বয়স্ক একটা নট, অনেক ছটফটে, খুব সুন্দর একটা কবুতর। আপনাদেরকে জাস্ট দেখাইলাম, দুইটা কবুতর একটু দেখাবো। এই যে নটটা অনেক বয়স ভাই, এই কবুতরের বয়স 10-15 বছর হবে?
9 বছর।
9 বছর। আপনার কাছে এখনো ডিম জমে? মাশাআল্লাহ
রানিং, এটা আমার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ের এই কবুতরটা ঘরের বাচ্চা, রানিং, 9 বছর ভাইয়ের এখানে ঘরের এখানে বিট করা, মানে 9 বছর ধরে ভাই কবুতর পালতেছেন কি আরো অনেক বছর?
আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে কবুতর পালি।
20 বছর হয়েছে?
আমার কবুতর পালার বয়স প্রায় 30 বছর।
মাশাআল্লাহ, প্রায় 30 বছর ধরে ভাই কবুতর পালে। অনেক পুরানো একটা কবুতর, 9 বছর ধরে পালতেছে। এই নটটা ডিম এখনো জমে। তো ভাইয়া ভাবে নাম্বার দিতে যাচ্ছে না, আমরা কয়েকটা কবুতর একটু দেখে যাই। ভাইয়া আপনি একটা কবুতর দেখতে পাবেন। মাশাআল্লাহ, এই কবুতরটা ভাইয়া দেখাচ্ছে। ভাইয়া বললো যে এই কবুতরটা দেখান, এই কবুতরটা ভালো হবে, পাল্লা করা আছে ভাইয়ার। মাশাআল্লাহ, যে কবুতরের পাটা দেখেন খুব সুন্দর, জাম কালারের হালকা, আর চারিটারি এক কালার আছে। লেজে ব্যালেন্স একটু কম আছে, পাক লম্বা। মাশাআল্লাহ, এটা একটা নর কবুতর। ভাই এমনি আমাদেরকে একটু ধারণা দেন না এই নটটার দাম কিরকম চাচ্ছেন হাটে?
দাম চাচ্ছে 2500।
2500 টাকা। আর এটা পাল্লা করছেন কি রকমের?
এটা পাল্লা আমার নরসিংদী থেকে আর সাভার থেকে করা।
সাভার থেকে টঙ্গী থেকে করা আছে।
নরসিংদী আর হচ্ছে সাভার।
আচ্ছা, নরসিংদী রোড আর সাভার এই দুই দিকে করা আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, নর কবুতর, 2500 টাকা দাম চাচ্ছে ভাই হাটে। মাশাআল্লাহ, একটা কবুতর দেখতেছেন এক ভাইয়ের কাছ থেকে, একটা বেজি কবুতর, নর কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরটা ভাইয়া মানে বিক্রি করতেই আনছে, বিক্রি করবে, কিন্তু ভাইয়ার আসলে বিভিন্ন চাকরি বাকরির ব্যস্ততা থাকে, নামাজ পড়ে, তো নামাজের সময় যাতে লোকজন ফোন করে বিরক্ত না করে এর জন্যই বেসিক্যালি ভাইয়া নাম্বারটা দিল না। এবং ওই লোকের চাকরির সময় অনেক সময় অফ টাইমে ফোন চলে আসে, এর জন্য ভাইয়া বললো যে নাম্বারটা দেওয়া যাচ্ছে না। ভাইয়া এর দাম কি রকমের? 4000 টাকা। নর কবুতর, একটা বেজির নর কবুতর 4000 টাকা। এটা কি এই নরের সাথে মাদি? এটাও বেজি? আচ্ছা আচ্ছা, এটাও বেজি।
পেয়ার দেয়।
আমার কাছে নটটাই বেশি সুন্দর লাগলো ভাইয়া, মাদিটার থেকে নটটা অনেক সুন্দর ছিল এবং নটটার মানে চোখে রিং ছিল এবং কালারটাও একটু সুন্দর ছিল মাশাআল্লাহ। এই যে কবুতরটা, এটা হলো মাদিটা, কিন্তু নটটা আবার একটু শুকনা ছিল। এই মাদিটার দাম কিরকম?
মাদিরা 4000, 7000।
আর দুইটা একসাথে নিলে? দুইটা একসাথে নিলে 1000 কম আছে, 7000 টাকা মাশাআল্লাহ। এটা কি কবুতর?
এটা মাদি, এটা বেশি করবো
এটাও বেজি কবুতর। ভাইয়া আজকে বেশ কয়েকটা বেজি আনছে, দুইটা বেজি তো আমরা দেখলাম, আর এই যে 3 নাম্বার বেজি কবুতরটা, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
600 টাকা।
এই যে কবুতরের পাক কালারফুল, খুব সুন্দর, পাকে গ্যাপ নাই মাশাআল্লাহ। যে কবুতরের পা নকটক এক কালার আছে। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
এটা 4000।
এটা 4000। ঠিক আছে ভাই। ভাই আমাকে ওই নটটা একটু দেখান। মাদি, তাহলে দেখান মাদিটা। এটা কি পাঙ্কি?
বড় সাইজের না, এটা পাঙ্কি না,
গলা কষা,
পাঙ্কি থেকে ফিরে পাঙ্কি খেয়ে রাখি,
পাঙ্কির ফ্যাট আছে। আচ্ছা আচ্ছা
বড় সাইজের
কাকি একটু ভিডিও করতেছি, আপনারা চলে আসবেন
এটা মাদি, সবাই নর পাবে, এটা মাদি।
মাশাআল্লাহ। আরেকটা মাদি কবুতর, এটা অনেকেই নরম বলবে কিন্তু এটা মাদি কবুতর মাশাআল্লাহ। কবুতরের পাক, যে কবুতরের পা খুব সুন্দর কবুতর, পাঙ্কির থেকে ক্রস করে পাইছে বাচ্চাটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এটার দাম কিরকম চাইলেন ভাই? 1500 টাকা। তো আপনাদেরকে একটু ধারণা দিলাম ভাইয়া। মোবাইল নাম্বার কি তাহলে দেওয়া যাচ্ছে না নাকি? বলে দিন নাইলে যে নামাজের টাইমে কেউ ফোন না করলো।
হাটে আসি, হাটে
হাটে আসলে ভাইয়াকে পাবেন, ভাইয়াকে একটু দেখায় দে। আচ্ছা আচ্ছা, ভাইয়াকে হাটে আসলে পাবেন। আসলে হাটে আসলে কবুতরের এই ধরনের স্টাইলের কাপ্তান বাজার হাটে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো দেখেন আপনারা। এক ভাইয়ের কাছে কতগুলো কবুতর আছে, এখান থেকে একটু কয়েকটা কবুতর দেখবো। একটা মাকড়া কবুতর, ভাইটার পাকটা একটু দেখি। দেখি নর না মাদি ভাই?
ভাইয়া নর,
নর কবুতর, মাকড়া লাল গলা বা খয়রা গলা,
পুরান জাতের কবুতর ভাইয়া।
পুরান জাতের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ওই পাশে যেটা পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন ওটা কাউসার। পাটা একটু দেখি ভাই, কবুতরের পা, এই যে মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
ভাইয়া নর, নরটা ভাইয়া 1500 টাকা যাচ্ছে।
এই নটটার দাম কত? 1500 টাকা দাম চাচ্ছে ভাইয়া। আর একটা নর কবুতর মাকড়া, লাল মাকড়া মাশাআল্লাহ।
লাল মাকড়া,
এই যে মাশাআল্লাহ আর একটা কবুতর দেখেন, নর কবুতর, খুবই সুন্দর লাগলো কবুতরটার চোখ, রিং আছে, একটু বয়স্ক কবুতর। পাকটা দেখি, কবুতরের পাক কালার দেখতে পাইতেছেন, সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা পাটা একটু দেখি ভাই,
পুরান জাতের ভাই, এটাও পুরান জাতের।
পা পুরান জাতের কবুতর একটু মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম আছে?
নটটা চাচ্ছি 1200 টাকা।
এটা কি ডিম টিম এখনো জমবে ভাই?
হ্যাঁ, ডিম জমতেছে,
আচ্ছা মাশাআল্লাহ, ডিম টিম জমতেছে এখনো। 1200 টাকা দাম চাইছে ভাই। চোখটা আরেকবার একটু ধরেন তো, চোখটা একটু দেখাই দিই। চোখটা খুব সুন্দর নটটা মাশাআল্লাহ। যে দেখেন চোখ, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। 1200 টাকা একদম নাকি একটু কিছুটা কমবে?
কিছু কিছু কমানো যাবে ভাই।
কিছুটা কমানো যাবে। যার একটা মাদি কবুতর, এটার কবুতরটার চোখটা সুন্দর মাশাআল্লাহ। এটার আবার রিং নাই, কিন্তু চোখটা মাশাআল্লাহ সুন্দর, বাঘা স্টাইলের মাদি কবুতর। পাকটা দেখি, যে কবুতরের কালার দেখেন, পাক দেখেন, মাদি কবুতর, সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটার পাটা একটু দেখি ভাই, যে কবুতরের পা চারি এক কালার নাই, এই যে এটা আবার সাদা কালো আছে, একটা আবার নখ নাই, ভেঙে গেছে মাশাআল্লাহ।
বডি ফিটনেস দেখেন।
এমনি সুন্দর কবুতর। এই মাদিটার দাম কিরকমের ভাই?
হ্যাঁ, মাদির 1000 টাকা যাচ্ছে।
মাদিটা 1000 টাকা। এটাও কি কিছুটা কমবে আর কি, কিছুটা আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
জি জি, কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। জি
ভাইয়ের কাছে আরো কবুতর আছে, চুইঠাল আছে। চুইঠাল গুলো কি গলা কষা ভাইয়া?
জি ভাই, এটা গলা কষা সিঙ্গেল নর। তো এটা এখানে আছে একটা নর, এই যে এটার সাথে মাদি আছে এই খাঁচা, এই যে এটা মাদি।
ও পাশের খাঁচাটাও আপনার?
জি জি, পাশের খাঁচাটা আপনার, এগুলো আমার বাচ্চা।
পাশের কাছে আরো কবুতর আছে। ভাই এই কালো গলা বাচ্চাটা, এটার কি নাপ্তা বাচ্চা না কালো গলা?
কত বেচলা? কোনটা? এটা নাপ্তা ভাইয়া, নাপ্তা
এই যে নাপ্তা, ওইটা কি গলা কষা না টানা গলা ওরকম?
না, টানা গলা।
আচ্ছা টানা গলা।
এটা হচ্ছে সুন্দরীর বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সামনে একটা সুন্দরীর বাচ্চা আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। বাচ্চাগুলা কি রকমের প্রাইস ভাইয়া?
ভাইয়া চাচ্ছি 500 টাকা পিস।
500 টাকা পিস।
জি
ওইদিকে চিলাও রয়েছে, চিলাগুলা কি দুইটা জোড়া?
না না না, এটা হচ্ছে চিলা, এটা হচ্ছে ছাপ চিলা।
একটা সাপ চিলা আছে, একটা চিলা আছে, বেশ কয়েকটা বাচ্চা টাচ্চা আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন। এগুলো 500 টাকা করে পিস।
জি জি, 500 টাকা করে পিস চাচ্ছি।
আর চুইঠাল গুলা যেন কত বললেন?
চুইঠাল পেয়ারটা ভাই 3000 টাকা চাচ্ছি।
চুইঠাল পেয়ারটা 3000 টাকা চাচ্ছে। এই নটটার সাথে নাকি?
না না না, এই নটটার সাথে হচ্ছে এই মাদিটা, ওই নটটা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, ওই সিঙ্গেল নটটার দাম কিরকমের চাচ্ছিলেন?
সিঙ্গেল নটটা ভাই 1500 টাকা চাচ্ছি।
আচ্ছা, এই নটটা হলো গিয়ে এই যে এখন যে নটটা দেখতেছেন সামনে, এই নটটার সাথে এই যে এই পাশে যে মাদিটা, এই দুটা জোড়া মাশাআল্লাহ।
জি জি, এই মাদিটা। জি,
আর ওই পাশে আর একটা সিঙ্গেল নট আছে, ওই নটটা কত বললেন যেন ভাইয়া?
ওই নটটা 1500 টাকা।
1500 টাকা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলেন।
01625 936 805।
01625 936 805। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
মাশাআল্লাহ, একটা নর কবুতর দেখতে পাইতেছেন আপনারা, পাঙ্কির মধ্যে নর কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। সাইজ টাইজ অনেক বড়, পাঙ্কির যেরকম সাইজ টাইজ বড় হয় যে কবুতরের পা। এই নটটার দাম কি রকমের ভাই?
এটা ভাই 1000 টাকা দাম চাইছি।
1000 টাকা দাম চাচ্ছে। আর কিছুটা কি কমবে নাকি ভাই ফিক্স?
যদি 900 হয় তাহলে নিতে পারবেন।
100 টাকা আর কি অনার করা যাবে, মানে মোটামুটি রিজনেবল প্রাইসই আছে, আপনারা দেখতে পারেন।
100 টাকা।
নর কবুতর, খুব ছটফটে কবুতর পাঙ্কির মধ্যে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আরেকটা নর দেখেন, এটাও পাঙ্কি।
এটা
আরেকটা নর, এটাও পাঙ্কি। এটা চোখেও এরকমের একটু ইয়া আছে, মানে অ্যাশ টাইপের একটা ভাব আছে। ওইটা সাদা ছিল, এটা অ্যাশ টাইপের ভাব আছে মাশাআল্লাহ। কবুতরের পাক দেখেন আর কবুতরের পা। এই নটটার দাম কিরকমের ভাই?
1200 টাকা একদম।
1200 একদম, এটা কম হবে না।
এটার কোম্পানি
1200 টাকা নর কবুতর একদম মাশাআল্লাহ। এটাও সুন্দর কবুতর, ওইটার থেকে এটা আর একটু সুন্দর লাগলো, চোখটা একটু অ্যাশ কালারের আছে মাশাআল্লাহ।
150 কিলো নিজের খেলা আছে।
ওই নিজেই খেলা আছে। আচ্ছা আচ্ছা, কোন ক্লাব থেকে?
এটা আপনার এই যে কারমাঙ্গিচর পিজন ক্লাব।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে খেলছেন?
এটা আপনার ইয়া থেকে। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে
ভাই নিজেই খেলছে 150 কিলো,
150 কিলো। এটা ইয়ার থেকে মারছে আপনার এই কোন জায়গা বলে চাঁদপুর, চাঁদপুর থেকে মারছে।
চাঁদপুর মাশাআল্লাহ। ওই খেলাটাতে কয়টা কবুতর ছিল, কয়জনের?
এই যে খেলা কবুতর আসলে আপনার মনে হয় 15 থেকে 20 জনের কবুতর আছিল।
আচ্ছা আচ্ছা, কয়টা কইরা? কয়টা কইরা? এক একজনের একটা করে
একটা করে, একটা করে।
মাশাআল্লাহ। তো এখানে 15 জনের আসছিল কয়জনেরটা?
এটা দ্বিতীয় নাম্বার হয়েছে।
আচ্ছা আচ্ছা, টোটাল কয়জনের কবুতর আসছিল?
এটা মনে হয় আপনার 5 জনের না 6 জনের আইছে। এটা দ্বিতীয় নাম্বার হয়েছে কেমনে, আইসে উপরে বসে আছিল বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পিনকোডটা তো দিতে হয়, পিনকোডটা ভাই দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 150 কিলো থেকে আসা কবুতর, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা 2200 টাকা, 2200 টাকা,
2200 টাকা। 150 কিলো থেকে আসা কবুতর 2200 টাকা। তো 150 কিলো থেকে আসা 150 টাকা, এই মানে 150 1500 চাইতেন তাহলে একটা
2200 টাকা। 1500 টাকা হয়েছে না ভাই,
মিলতো আর কি সুন্দর। 2200 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর দেন।
এটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
150 কিলো যাইতে আসতেই তো ভাই অনেকগুলো টাকা খরচ আছে, তাই না? মাশাআল্লাহ। আপনারা দেখতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দেন। আজকে হাটে যে কটা কবুতর দেখলাম তার মধ্যে একটা কবুতরের আর কি রেজাল্ট শুনলাম ভালো একটা মাশাআল্লাহ, অনেক বিশাল বড় একটা রেজাল্ট, 150 কিলো মানে অনেক। ভাইয়ের কাছে আরো কবুতর আছে, ওই যে পাশে লাল পাত্তি আছে, লাল পাত্তিটাও নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নর।
একটা লাল পাত্তি আছে নর। ভাইয়া মোবাইল নাম্বারটা কি বের করছেন?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নম্বরটা হচ্ছে 0183072 7
বলেন ভাইয়া। 3072
3074।
কোনটা ভাইয়া?
এটা
অন্ধকারে দেখা যাচ্ছে না। 01830742483 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
0742483, এটা হলো ভাইয়ার নাম্বারটা। আপনারা কথা বলবেন ইনশাল্লাহ, যদি কোনো কবুতর পছন্দ হয় ভাইয়ার থেকে। আর এই যে এটা দেখতেছেন লাল পাত্তির একটা নর কবুতর, এই নরটার দাম কিরকম হয় ভাইয়া?
এটা 1500 টাকা।
নরটার দাম 1500 টাকা। যে কবুতরের লেজেও ব্যালেন্স আছে মাশাল্লাহ। তো ওই 2200 টাকা যে কবুতরটার দাম চাইলো,
হ্যাঁ, এটা ভাই 150 kilo champion মারা।
150 kilo race করা চ্যাম্পিয়ন কবুতর একটা, ওইটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, ওই যে মাথার গেল
খুবই কম প্রাইস বলছে, আপনার 2200 টাকা বলছে, মানে ওটা দামই বলে নাই আর কি। তা আপনারা দেখতে পারেন কথা বইলা ভাইয়ের সাথে। এবং ভাইয়া এটার মানে কি কি বলবো যে রেকর্ডটা যদি আপনার কাছ থেকে ডিটেলস জানতে চাই যে কোন ক্লাবের থেকে বা মানে প্রমাণ টমাণ যেগুলো, সেগুলো তো আপনি প্রোভাইড করতে পারবেন।
ঢাকা বিজন ক্লাবে কারমাইচর, সমস্যা নেই, সব আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে ডিটেলস ওনার কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটা কবুতর আপনারা দেখতে পারেন। Kaptan বাজার কবুতরের হাটে আজকে অনেকগুলা কবুতর দেখলাম, কয়েকটা কবুতর আমার কাছে অনেক ভালো লাগছিল আর কি। নেওয়া তো হয়নি আর কি, টাকা পয়সা নাই আর থাকলেও ওভাবে এখন প্ল্যান নাই কবুতর নেওয়ার, কারণ দাপি ডুপি সেট করতে হবে, বিষয় আছে কিছু আর কি। তো হাটে আপনারা দেখলেন বেশ কিছু ভালো ভালো কবুতর। একটা কবুতর দেখলাম 150 কিলো ছাড়া, মাশাআল্লাহ। তারপরে প্রথম দিকে কয়েকটা কবুতর দেখছি খুব সুন্দর কাজ ভাঙ্গা স্টাইলের চোখ, অনেকগুলো কবুতর অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। আর আগামীকালকে হাট আছে শনিবার, হাসনাবাদে হাট আছে, তারপরে আটি বাজারে হাট আছে। তো আগামীকালকে মনে হয় না যাওয়া হবে, তারপরেও গেলে দেখা হবে ইনশাল্লাহ। আর এই আর কি হাটের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন, কমেন্ট টমেন্ট করেন মাঝে মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।